হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর অঙ্ক 3 নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুল এবং টাকি গভর্নমেন্ট হাই স্কুল সমাধান করব। তো আমি কি করে করি দেখো, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 10। নাম্বার খ, তরমুজ কমলা লেবুর থেকে ভারী। নাম্বার গ, এপ্রিল মাস ইংরেজি বছরের কততম মাস পূরণবাচক সংখ্যায় লিখতে হবে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 4। এবার ইংরেজিতে লিখতে হবে fourth, FORTH, fourth মাস পূরণবাচক সংখ্যায় 4 লিখে TH লিখতে হবে, ফোর্থ। নাম্বার ঘ, 37-এর সঙ্গে 4 যোগ করতে হবে। 37-এর সঙ্গে 4 যোগ করলে হয় 41। নাম্বার উঙ, এক ডজন মানে 6 জোড়া। নাম্বার চ, 3 টাকা যোগ 2 টাকা যোগ 50 পয়সা, তাহলে 3 আর 2 5, 5 টাকা 50 পয়সা, তাহলে এখানে হবে 5.5 টাকা, 5.5 টাকা। 2 নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা 99। নাম্বার খ, 5204 সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান, এখানে 2 আছে শতকের ঘরে, তাই দুইয়ের স্থানীয় মান হবে 200। নাম্বার গ, এক ডজন কলা সমান, এক ডজন কলা সমান 12টি কলা। নাম্বার ঘ, 628 সংখ্যাটি উল্টে লিখলে হয় 826, কারণ 8টা আগে হবে, তারপরে 2 হবে, তারপরে 6 হবে, তাই 826। নাম্বার ক, নির্দেশ মতো উত্তর দাও, কথায় লেখো। 6759, এটা হবে কথায় লিখলে হবে 6759।
নাম্বার খ, সংখ্যায় লেখো। 25,801, 25,800 শূন্য বসবে এখানে 1। নাম্বার গ, ছোট থেকে বড় সাজাও। এখানে 80 আছে, 50 আছে, 207, 20, 150। সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 20, 20, তারপরে 50, তারপরে 80, 20, 50, 80, তারপরে 150, তারপরে 207। নাম্বার ঘ, বড় থেকে ছোট সাজাও। এবার বড় থেকে ছোট সাজাতে হবে। এখানে আছে 4120, 8024, 4028, 7065, 5608। এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 8024, 8024, তারপরে 7065, 7065, তারপরে 5608, 5608, তারপরে 4120, 4120, তারপরে 4028, 4028। 4 নম্বর, ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বসাও। এখানে আছে 1173, এখানে আছে 1237।
সরি, এই চারের কয়ের অঙ্কটা অ্যারো চিহ্নটা উল্টো দিকে দেওয়া হয়ে গিয়েছে।
নাম্বার খ, এখানে 47, এখানে 39, 47 বড়, তাই এদিকে শামুকটা যাবে। 5 নম্বর, ছোট থেকে বড় সাজাও। 74, 85, 94, 66, 74, 85, 94, 66, 57। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 57, তারপরে 66, তারপরে 74, তারপরে 85, তারপরে 94। নাম্বার 6, বড় থেকে ছোট সাজাও। 39, 37, 87, 75, 21। এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 87, 87, 75, 39, তারপরে 37, তারপরে 21।
7 নম্বর নিচের গোল করা সংখ্যায় দুটি স্থানীয় মান ও প্রকৃত মান নির্ণয় করো। নাম্বার ক 75, 75-এর 7-এ গোল করা আছে, 7-এর স্থানীয় মান হবে 70, প্রকৃত মান হবে 7। এখানে খ নাম্বারে 46 আছে, 46-এর 6-এর স্থানীয় মান হবে 6, প্রকৃত মানও 6 হবে। 8 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, শুভম প্রতিদিন 15টি অঙ্ক করে, সে এক সপ্তাহে মোট কতগুলি অঙ্ক করবে? এক সপ্তাহ কথার অর্থ হচ্ছে 7 দিন, তাহলে একদিনে করে 15টি অঙ্ক, 7 দিনে করবে 7 গুণ 5 সাতে 35-এর 5 হাতে 3, 7 একে 7 আর 3 10। উত্তর, সে এক সপ্তাহে 105টি অঙ্ক করবে। নাম্বার খ, 9037 অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল নির্ণয় করো। 9037 দ্বারা বৃহত্তম সংখ্যা হচ্ছে 9 7 3 0, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0 3 7 9। যোগ করতে হবে, 9 আর 0 যোগ করলে হয় 9, 7 আর 3 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে 1, 3 আর 1 4, 7 আর 4 11-র 1 হাতে 1, 9 আর 1 10। যোগফল 10,109। নাম্বার গ, 382 সংখ্যাটির 8-এর স্থানীয় মান ও প্রকৃত মানের বিয়োগফল নির্ণয় করো। 382 সংখ্যাটির 8-এর স্থানীয় মান হচ্ছে, স্থানীয় মান 8 এর স্থানীয় মান 80, 8 এর প্রকৃত মান 8। বিয়োগ করতে হবে, 8-এর থেকে 0 গোনা যায় না, 8-এর থেকে 1 ধার করে 10 করে নিতে হবে। 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, আর এখানে 8-এর থেকে 1 ধার করেছিলাম তাই এখানে 7 আছে, 7। বিয়োগফল 72। নাম্বার ঘ, তোমার এবং তোমার দিদির বয়সের সমষ্টি 22 বছর। দিদির বয়স 15 বছর হলে তোমার বয়স কত? বয়সের সমষ্টি হচ্ছে 22 বছর, আর দিদির বয়স 15 বছর হলে আমার বয়স বিয়োগ করতে হবে 15 বছর, তাহলে আমার বয়স বেরিয়ে যাবে। 5-এর থেকে 2 পর্যন্ত গোনা যায় না, তাই এখানে 12 ধরে নিতে হবে। 5-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 7, আর এখানে 1, আর উপরে 2-এর থেকে 1 ধার করেছিলাম, তাই 1 1 1 মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে 7 বছর। উত্তর, আমার বয়স 7 বছর। নাম্বার 1, একটি দোকানে 45টি নীল টুপি ও 32টি লাল টুপি আছে। দোকানে দুটি রঙের মোট কটি টুপি আছে? যোগ করতে হবে 45 যোগ 32, 2-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 7, 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 7। উত্তর, দোকানে দুটি রঙের 77টি টুপি আছে। 9-এর ক যোগ করো, 49 যোগ 78, 8 আর 9 যোগ করলে হয় 17, 17 7 হাতে 1, 7 আর 4 11 আর 1 12, 127। বিয়োগ করো, 7-এর থেকে 1 গোনা যায় না, তাই একটাকে কেটে উপরে লিখে নিলাম। 7-এর থেকে 1 ধার করলাম 11, 7-এর আগের সংখ্যা 6, 7-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 4, 4-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 24। 10 নম্বরে সরল করো। সরল করতে গেলে আমাদের ভাগের কাজ আগে করতে হয়, তাই এখানে 20কে 5 দিয়ে ভাগ করলে হয় 4 বিয়োগ 7 গুণ 3কে 3 দিয়ে ভাগ করলে হয় 1 যোগ 8 বিয়োগ 4। এবার আমরা যোগ গুণের কাজ করব। 4 বিয়োগ 7 একে, এই যে গুণের কাজ এইটুকু করব, 7 একে 7 যোগ 8 বিয়োগ 4। এই অঙ্কটাকে আমরা একটু সাজিয়ে নেব।
4 যোগ, এই যোগ 8টা এখানে নিয়ে আসবো, বিয়োগ 7 বিয়োগ 4 সমান সমান 8 আর 4 হচ্ছে 12 বিয়োগ 7 বিয়োগ 4 সমান সমান 7, 12 থেকে 7 বিয়োগ করলে হয় 5 বিয়োগ 4 সমান সমান 1। 5-এর থেকে 4 বিয়োগ করলে হয় 1।